আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলুন শুরু করা যাক আজকে সন্ধ্যার মজাদার নাস্তার রেসিপি নিয়ে। তো এখানে এই হাফ লিটার দুধে আমি কিন্তু দুইটা সাদা এলাচ, দুইটা দারচিনি, দুইটা তেজপাতা দিয়ে সুন্দরভাবে এগুলোকে জাল করে নিচ্ছি। আর এর মধ্যে একটু পরে দিয়ে দিলাম কিছু বাদাম এবং কিশমিশ। তো এগুলো দিয়ে সুন্দরভাবে আবারও দুধগুলোকে আমি জাল করে নিচ্ছি। তো এর মধ্যে আপনারা পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবেন, যতটুকু মিষ্টি খেতে চান। তো এভাবে সুন্দরভাবে আবারও একটু চিনিগুলো মিশিয়ে নিলাম। তারপর দেখুন দুধটা যখন ঘন হয়ে এসেছে তখন এগুলোকে ঢেলে নিলাম। তো ঢেলে নেওয়ার পর এখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো মজাদার ড্যানিশ। তো এই ড্যানিশ দিয়ে কিন্তু এইভাবে দুধ ড্যানিশ খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনারা বাসায় কে কে ট্রাই করেছেন অবশ্যই জানাবেন। আমার কাছে তো এই খাবারটা সত্যিই অনেক মজা লাগে। তো এটা কিন্তু সেমাইয়ের থেকেও কিন্তু অনেক মজা লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এই হচ্ছে সুন্দরভাবে ভিজিয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করব খাওয়ার জন্যে। তো দেখুন দেখতেই কত লোভনীয় লাগতেছে, খেতে কিন্তু সত্যিই অনেক মজা। তো আপনারা কে কে এভাবে ড্যানিশ দিয়ে দুধ খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি আমার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।